autocad দুই হাজার ছাব্বিশ বাংলা essential training কোর্সে আপনাদের স্বাগত। তো আমি এই পর্বে আপনাদের দেখাবো কিভাবে autocad zoom এবং Pan ব্যবহার করে drawing navigation করবেন। তো আমরা এই পর্বের জন্য আমি লেকচার ওয়ানের যে ফাইলটি ব্যবহার করছিলাম ঠিক একই ফাইলটি ওপেন করেছি। আপনারা একই ফাইলটি ডাউনলোড করে আমার সাথে প্র্যাকটিস করতে পারেন। তো ওপেন করার পরে প্রথমে আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনি মডেল ট্যাবে আছেন। মডেল ট্যাবে প্রয়োজনে সিলেক্ট করে নিতে পারেন তার পাশে। তো এটি একটি সাধারণ গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এখন যেহেতু এটি একটি বড় ড্রয়িং, তাই আমাদের মধ্যে ঘুরে দেখতে হবে বা কাজ করার জন্য জুম এবং Pan দুটোই ব্যবহার করতে হবে। দেখুন ডাইমেনশন অ্যানোটেশনে দশ মিটার বা দশ হাজার মিলিমিটার প্লাস করে গ্রিড লাইন আছে, মানে অনেক তথ্য রয়েছে এই ড্রয়িং। এই ফাইলটি এটি একটি মেট্রিক ইউনিটে তৈরি বা মিলিমিটার। তাই এখন আমরা এটিকে জুম এবং Pan ব্যবহার করব করে কাজ করব। প্রথমে আমরা দেখব কিভাবে মাউস ব্যবহার করে জুম করা হয়। autocad আপনার মাউস এমনভাবে কনফিগার করা থাকে যেন আপনি সহজে জুম এবং Pan করতে পারেন। যেমন আপনি ফ্লোর প্ল্যানের মাঝখানে যে একটা কনফারেন্স রুম দেখতে পাচ্ছেন, তো এই কনফারেন্স রুমটাকে আমরা মাউসের ক্রসহেয়ারটা, এই যে মাউসের একটা ক্রসহেয়ার থাকে, সেটাকে আমরা টেবিলের মাঝখানে নিয়ে যাব। এরপর আমরা মাউসের যে মাঝখানে হুইল আছে, হুইলটাকে সামনের দিকে ঘোরাবো, মানে হচ্ছে রোল আপ। তো যখন আমরা রোল আপ করতেছি আমাদের ড্রয়িংটা জুম ইন হচ্ছে। এবার যখন আমরা মাউসটাকে পেছনের দিকে ঘোরাবো, রোল ব্যাক, তখন এটা জুম আউট হচ্ছে। মাউস হুইলের প্রতিটি ক্লিক বা ইনক্রিমেন্ট অনুযায়ী autocad ধীরে ধীরে জুম করে। এটি খুবই উপকারী, কারণ আপনি মসৃণভাবে ড্রয়িং এর যে কোনো অংশে জুম করতে পারেন। যেমন এই টেবিলটাকে আমরা জুম ইন করতেছি, আবার রোল ব্যাক করতেছি, জুম আউট হচ্ছে। তো এভাবে আপনি মাউস ঘুরিয়ে জুম ইন জুম আউট করতে পারেন।
যদি আপনি কোনো একটা ড্রয়িংকে বা কোনো একটা অংশে জুম ইন করতে থাকেন, যেমন এই টেবিলটাকে জুম ইন করতে করতে দেখা যাচ্ছে কি এক পর্যায়ে এমন অবস্থায় চলে গেছে ড্রয়িংটা, পুরো ড্রয়িংটা দেখা যাচ্ছে। তাহলে শুধু আপনি এখন যখন ড্রয়িংটা দেখা যাচ্ছে না, তাহলে আপনার যে মাউস হুইল আছে, মাউস হুইলে এই মাঝখানের আপনার মাউসের হুইলের যে হুইলটা আছে এটা এটাকে আপনি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে আপনার জুম এক্সটেন্ড করবে, মানে পুরো ড্রয়িংটা স্ক্রিনে ঠিকমতো ফিট হয়ে যাবে। এটা আপনি মডেল ট্যাব অথবা এই যে মডেল ট্যাবের পাশে যে লেআউট ট্যাবগুলো থাকে সেই দুটোতেই কাজ করতে পারবেন। এরপর আমরা দেখব কিভাবে ফ্যান ব্যবহার করে কাজ করতে পারবেন। এখন আমরা টেবিলটাকে আবার টেবিলের মাঝখানে ক্রসিয়া রেখে আবার একটু জুম ইন করবে করবো। জুম ইন করে এবার হচ্ছে এই যে মাউস হুইল যেটা আছে সেটাকে আপনারা চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখলে দেখে দেখা যাচ্ছে যে মাউসের যে আগে ক্রসহেয়ার ছিল সেটা এখন হাতের আকৃতি বা হ্যান্ড আইকন হয়ে গেছে। এবার আপনার মাউসটাকে যদি এদিকে সরান, দেখতে পাচ্ছেন যে মাউস আপনি ড্রয়িং এ ঘুরে বেড়াতে পারতেছেন। এটাই হচ্ছে মূলত প্যান ফাংশন। এদিকে চাইলে ঘুরাইতে পারবেন, এদিকে ঘুরাইতে পারবেন, যে কোনো দিকে ঘুরাইতে পারবেন, কিন্তু আপনার মাউসের যে হুইলটা আছে সেটাকে ধরে রাখতে হবে। তো জুম ইন করে বিস্তারিত দেখতে, তারপর ফ্যান করে ড্রয়িং এর ভেতরে মুভ করা, এটা autocad সবচেয়ে কার্যকরী টুলগুলো। এবং জুম এবং ফ্যান একসাথে ব্যবহার করলে কাজ আরো দ্রুত হয়। যেমন আপনি এই চেয়ারটার ডিটেলিং দেখতে চান, তাহলে জুম ইন করতে হবে। জুম ইন করার পর আপনি যখন মাউস হুইলটা চেপে ধরবেন তখন আপনি প্যান করতে পারবেন। শেষে আপনি মাউস হুইল ডাবল ক্লিক করে আপনি জুম এক্সটেন্ডে ফিরে যাবেন। এরপরে আমরা দেখব এই যে আপনার ওয়ার্ক স্পেসের ডান পাশে বা রাইট সাইডে যে আপনার নেভিগেশন বার আছে, নেভিগেশন বারে কিভাবে জুম এবং প্যান ব্যবহার করবেন।
তো এখন এতক্ষণ দেখলাম আমরা জুমে মাউস হুইল দিয়ে কিভাবে ফ্যান এবং ফ্যান এবং জুম করবেন। এখন দেখবো আমরা নেভিগেশন বার থেকে কিভাবে ফ্যান এবং জুম ব্যবহার করা যায়। নেভিগেশন বারে আসলে দেখতে পাচ্ছেন যে হ্যান্ড আইকনের মতো যে আইকনটি দেখা যাচ্ছে সেটিতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এখন আপনার হাতের কার্সরটি পাওয়া যাচ্ছে। এখন আপনার মাউসে লেফট ক্লিক করে যে কোনো দিকে আপনি ড্রয়িংকে ঘোরাতে পারবেন। এরপরে আপনি যে ছোট তীরের মতো একটা যে আইকন আছে সেটাতে ক্লিক করলে জুমের অপশন পাবেন। এখানে হচ্ছে যে zoom extend, zoom window, zoom previous ইত্যাদি আরো অনেক সব অপশন আছে। এগুলো দিয়ে আপনি জুম যা প্রিভিয়াসলি জুম করছেন সেটা দেখতে পারবেন। জুম উইন্ডো ব্যবহার করে কোন একটা নির্দিষ্ট জায়গায় জুম করতে পারবেন। যেমন জুম উইন্ডো সিলেক্ট করব, এরপর আমি যদি এই অংশে জুম করতে চাই তাহলে মাউসের লেফট ক্লিক করে এরপর মাউস লেফট ক্লিক ধরে রেখে আরেকটা অংশে নিয়ে এসে আবার ক্লিক করব, তাহলে এই অংশটা জুম হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে জুম উইন্ডো। এরপর আমরা পুরো ড্রয়িং দেখতে চাইলে মাউসে ডাবল ক্লিক, হুইলে ডাবল ক্লিক করব, তাহলে জুম এক্সটেনশন এক্সটেন্ডে ফিরে যাবে। এরপর আরেকভাবে জুম করা যায়, সেটা হচ্ছে আপনার মাউসের ক্রসহেয়ারটি ড্রয়িং এর বাইরে বা যে খালি জায়গায় রেখে মাউসে আপনি রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করলে যে শর্টকাট মেনু আসবে, এখান থেকে আপনি ফ্যান অথবা জুম এই দুটি অপশন পাবেন। এখানে ফ্যানে ক্লিক করলে ফ্যান করতে পারবেন, আর ড্রয়িংকে যে কোনো দিকে মুভ করতে পারবেন। আবার রাইট ক্লিক করলে জুম অপশনটা পাবেন, এই শর্টকাট থেকে জুম করতে পারবেন। একটা ম্যাগনিফাইং গ্লাসের মতো আইকন আসবে, সেটা যে কোনো অংশে ক্লিক রেখে আপনি যদি সামনের দিকে যান তাহলে জুম ইন হবে, আর পিছনের দিকে আসলে মাউসের লেফট আইকনটাকে ধরে রেখে সামনের দিকে গেলে জুম ইন হবে, আর মাউসের লেফট আইকনটাকে ধরে রেখে পিছনের দিকে আসলে জুম আউট হবে। তো এভাবে আপনি autocad zoom এবং প্যান ব্যবহার করে ড্রয়িং এর মধ্যে ঘুরে ঘুরে কাজ করতে পারবেন। এগুলো শিখে ফেললে আপনার কাজের গতি ও দক্ষতা দুটোই বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।